আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এর আগের ভিডিওটা দেওয়াতে আপনারা অনেক বেশি পছন্দ করেছেন, তাই আজকে নতুন করে আরেকটা ভিডিও দিচ্ছি। যখন আমরা জীবনে অনেক বেশি কষ্টে থাকি তখন আসলে কি করব বা কি করা উচিত আমাদের? প্রথম কথা, নিজেকে শক্ত করে মনটাকে শক্ত করতে হবে, ভেঙে পড়লে চলবে না। জীবনের সব পরিস্থিতিতেই আমাদের মোকাবেলা করতে হবে। জীবনটা কি সহজ? কখনোই সহজ না। সবার জন্যই কি সহজ? তাও কিন্তু না। সবাই কিন্তু আমরা প্রতিনিয়ত কোনো না কোনো স্ট্রাগল করেই সামনে এগোচ্ছি। জীবনে অনেক সময় অনেক কঠিন পরিস্থিতি আসবে, যখন আমাদের মাথা আসলে কাজ করা বন্ধ করে দেয়, আমরা বুঝতে পারি না কি করব কি করব। বাট সব সমস্যার মধ্যেই কিন্তু সমাধান লুকিয়ে থাকে, আমাদেরকে সেটা খুঁজে বের করতে হবে। সৃষ্টিকর্তার উপর বিশ্বাস থাকতে হবে, সৃষ্টিকর্তার কাছে সাহায্য চাবো, তারপর দেখবেন কোনো না কোনো উপায় অবশ্যই বের হয়ে যাবে। কিন্তু সেই পরিস্থিতি থেকে নিজেকে শান্ত রাখতে হবে, ধৈর্য হারা হলে হবে না, অবশ্যই ধৈর্যশীল হতে হবে। অনেক সময় দেখবেন আমাদের খুব কাছের মানুষরা আমাদেরকে অনেক আঘাত করে, এতটাই আঘাত করে যে আমরা মনে হয় আমাদের জীবনটাই শেষ হয়ে গেল, আমরা উঠে দাঁড়াতে পারি না। কিন্তু এমনটা ভাবলে আসলে হবে না। হ্যাঁ, ওই মুহূর্তটা অনেক কঠিন, মুহূর্তটা কেটে ওঠা আসলেই অনেক কঠিন হয়ে দাঁড়ায়, কিন্তু তাই বলে কি জীবন শেষ হয়ে যায়? কখনোই না। মনে রাখবেন, কারো জন্য কারো জীবন কখনো শেষ হয় না। নিজেকে সর্বদা ভালোবাসুন, নিজেকে মূল্যায়ন করতে শিখুন। আরেকজনের জন্য নিজেকে কেন কষ্ট দিবেন? যে কষ্ট দিয়েছে তাকে ছেড়ে দিন, প্রতিশোধ নেওয়ারও কোনো দরকার নেই। আল্লাহ তাআলার উপর ছেড়ে দিন, বিচারটা আল্লাহর উপরই দিয়ে দিন। তিনি যা বিচার করার অবশ্যই করবে, তিনি তো ন্যায় বিচারক, তিনি অবশ্যই সঠিক বিচারটাই করবে। বাট সেক্ষেত্রে আমাদের কি করা উচিত? আমাদের নিজেকে নতুন করে চেনা উচিত, নিজেকে নতুন করে ভাবা উচিত, নতুন করে একটি সকাল হবে, নিজেকে নতুন করে প্রতিস্থাপন করা উচিত, নিজেকে নতুন করে চেনা উচিত, তারপর নিজের যাবতীয় যা ভালো লাগাগুলো সেগুলো করা উচিত। মোট কথা, আমরা নিজেকে ভালোবাসবো, তারপর নিজের পরিবারের লোকজন যারা আছে, যারা আমাদেরকে সত্যিকারে ভালোবাসে তাদের জন্য বেঁচে থাকবো। মোট কথা, আমাদের যা ভালো লাগে আমরা তাই করব। কে কষ্ট দিল কে দিল না এসব ভাবার সময় নেই। ছোট্ট একটা পৃথিবী, ছোট্ট একটা পৃথিবীতে সবসময় আমরা হাসি খুশি থাকার চেষ্টা করব। জীবনে দুঃখ কষ্ট আসবে, খারাপ লাগবে, বাট সেটাকে ইগনোর করার চেষ্টা করব। একটা জিনিস মনে রাখবেন, কেউ যদি আপনাকে কষ্ট দেয়, কেউ যদি আপনাকে মূল্যায়ন না করে, তাকে ভুলে যাওয়াই ভালো বা তাকে ছেড়ে দিন। যে আপনাকে মূল্যায়ন করছে না, আপনি কেন তাকে মূল্যায়ন করতে যাবেন? মূল্যায়ন করতে গিয়ে আপনি কেন কষ্ট পাবেন? কোনো দরকার নেই, সামনে এগিয়ে যান, পিছনে ঘুরে তাকানোর কোনো দরকার নেই। একটা জিনিস মনে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা কিছু করে অবশ্যই ভালোর জন্যই করে। আপনার সামনে অবশ্যই কোনো ভালো জিনিসই আছে যেটা আপনার জীবন থেকে চলে গিয়েছে, হয়তোবা এর থেকে ভালো কিছু আপনার সামনে অপেক্ষা করছে। এটা আমার কথা না, এটা সৃষ্টিকর্তার কথা। ভরসা রাখুন আল্লাহর উপর, অবশ্যই আপনার জীবনে ভালো কিছু আসবে। এই বলে জীবন থেমে রাখবেন না, জীবনে সব কাজ থেমে যাবে না, সব কাজে আমরা করব এবং সামনের দিকে এগিয়ে যাব। আরও আমরা মনোযোগ দিব কাজের প্রতি। আর জীবনে হচ্ছে কষ্ট ভুলে থাকার আরেকটা সব থেকে বড় হচ্ছে নিজেকে ব্যস্ত রাখা। নিজেকে যদি ব্যস্ত রাখা যায়, আমরা দেখবেন কষ্ট অনেকাংশেই ভুলে থাকা যায়। তারপর আস্তে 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 সেই কষ্টগুলো মুছে নিজেকে দেখবেন সব পরিস্থিতিতেই আপনি মানিয়ে নিতে পারছেন। এভাবেই যখন আমাদের জীবনে অনেক কষ্ট আসবে, আমরা নিজেকে মানিয়ে নিব, নিজেকে ভালোবাসবো, কাজের মধ্যে ব্যস্ত হয়ে যাব এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য চাব। তিনি অবশ্যই আমাদের সাহায্য করবেন এবং আগামী দিনগুলো অবশ্যই ভালো কিছুই নিয়ে আসবে। ভেঙে পড়লে চলবে না, আমাদেরকে অনেক শক্ত হতে হবে, অনেক ধৈর্যশীল হতে হবে এবং সামনে এগিয়ে যেতে হবে। জীবনের সব পরিস্থিতিতেই নিজেকে মানিয়ে নিতে হবে,
সামনে এগিয়ে যেতে হবে।